প্রেম পিপাসা পার্ট ৪। হ্যাভেন তেরা কণ্ঠে বিদ্রুপ হেসে বলে, না না সরলে কি করবে? আর কি বললে আমি বরজাত? অরু দাঁত পিষে কটমটিয়ে ওঠে, খোঁচা মেরে গভীর কণ্ঠে বলে, জবাব দেয়, আপনার মধ্যে কি ন্যূনতম লজ্জা বলতে কিছু নেই? যেখানে একটা মেয়ে আপনাকে সহ্য করতে পারছে না, সেখানে আপনি নীল লজ্জের মতো বারবার তার কাছে ঘেঁষছেন। আমি তো ভেবেছিলাম আপনার পার্সোনালিটি অনেক মজবুত, চাইলেই তো কত শত মেয়ে আপনার উপর হুমড়ি খেয়ে পড়বে, তাহলে আমার পিছে পড়ে আছেন কেন? হ্যাভেনের ভাবভঙ্গি বোধগম্য হচ্ছে না। সরু চোখে ললাটে প্রগাঢ় ভাঁজ ফেলে পলকহীন অরুর দিকে চেয়ে আছে। নিচের ঠোঁট কামড়ে অরুর নিকট আরেকটু ঝুঁকে আসে। হ্যাভেনের গরম নিঃশ্বাস অরুর চোখে মুখে উপচে পড়ছে। অরু চোখ বুজে ফেলল। বক্ষস্থলে অজানা অচেনা অনুভূতি টিপ টিপ করছে। পেছাতে পারল না, কারণ পিছিয়ে যাওয়ার কোনো ব্যবস্থা নেই। পৃষ্ঠদেশ আলমারিতে লেগে রয়েছে। হ্যাভেন কণ্ঠ খাদে এনে দৃঢ়তা সমেত কটাক্ষ করে বলল, তোমার কাছে ঘেঁষার জন্য কি আমি মরে যাচ্ছি? তুমি কি নিজেকে কি মনে করো, নায়িকা ভিক্টোরিয়া? তোমার গায়ের গন্ধ এতটা বিশ্রী, চুলের ঘ্রাণ, না না ঘ্রাণ না, চুলের বাজে গন্ধ আর ঠোঁটজোড়া, ইয়াক, দেখলেই তো আমার বমি চলে আসে। টুকটাক তোমার কাছে এজন্য ঘেঁষি যাতে গন্ধের পরিমাণ কতটুকু সেটা উপলব্ধি করতে পারি। সারাক্ষণ তো আর রুমে বসে থাকবে না, বাইরে যাবে, ভার্সিটি যাবে, জনসম্মুখে যাবে। তখন তোমার গায়ের বিশ্রী গন্ধ কারো নসারন্ধ্রে প্রবেশ করলে লোকে তো তোমাকে কটু কথা আমাকে শোনাবে, বলবে হ্যাভেন তালুকদার কি মেয়ে বিয়ে করেছে, গা থেকে গন্ধ বের হয়। আমি তো ভদ্রলোক, সেটা কিভাবে হতে দিই বলো? থামল সে। বইয়ের খ্যাপাটে সুশ্রী আননে নিগ্রহ দৃষ্টি তাক করে ঠোঁট উল্টে ফের বলতে লাগলো, সেজন্য তোমার গায়ে সকল গন্ধ নিজের মধ্যে টেনে নেওয়ার ক্ষুদ্র প্রয়াস করছি মাত্র। সত্য হলো তুমি আমার বউ, তোমার গায়ের গন্ধ আমি ছাড়া কেউ পাবে সেটা তো আমি হতে দিতে পারি না। বউ বলে আমি মানি না হয় তোমার গন্ধ সহ্য করে নেব, কিন্তু অন্য লোকেরা কি সহ্য করবে? তাই তোমার কাছে আসি সকল গন্ধ নিজের মধ্যে লুফে নিতে, নয়তো তোমাকে ছুঁতে আমার ইগোতে লাগে। তোমার গোবর ভর্তি মাথায় এতটুকু বুদ্ধিও নেই। বাক্যের ইতি টেনে হ্যাভেন দূরে সরে দাঁড়ায়। ভ্রু কুঁচকে নির্লিপ্ত ভঙ্গিতে চেয়ে আছে সম্মুখে রাগে ফুঁসতে থাকা অরুর দিকে। অরুর শিরা উপশিরায় হ্যাভেনের অপমানজনক বিদ্বেষপূর্ণ কথাগুলো বিষের ন্যায় ছড়িয়ে পড়েছে। ক্রোধের শরীর কেঁপে কেঁপে উঠছে। অরুর কাছে ঘেঁষলে বমি আসে, কত ছেলে অরুর পিছনে ঘোরে, তাহলে এসব কথা বলার এই লোকের সাহস হলো কিভাবে?
রাগে হিতাহিত জ্ঞান হারিয়ে অরু হ্যাভেনের টি শার্টের কলার চেপে ধরে অরু। হ্যাভেন হকচকিয়ে যায়। ও চেঁচিয়ে বলে উঠল, আমার গা হতে গন্ধ বের হয়, আমার কাছে ঘেঁষলে আপনার ঘেন্না লাগে, অসহ্যকর লোক। অরুর হাত ছাড়িয়ে নিতে নিতে ব্যঙ্গাত্মক করে বলল সে, কি করছো? ছাড়ো, ছি, গন্ধে আমার শ্বাস আটকে আসছে, দূরে যাও, দূরে যাও। অরু গেল না, বরং দ্বিগুণ তেজ ফুটিয়ে একদম হ্যাভেনের বুকের সঙ্গে মিশে রইল। পায়ের গোড়ালি উঁচু করে হ্যাভেনের নিচের ঠোঁট পর্যন্ত নাগাল পেল। সেভাবেই থেকেই চিবিয়ে চিবিয়ে বলল, যাব না দূরে, এইভাবেই থাকবো। আমিও দেখি কিভাবে সরান আমাকে। মেয়েটা ব্যালেন্স রাখতে পারছে না দেখে হ্যাভেন ওর কোমর পেঁচিয়ে নিজের সাথে আগলে নিল। কথা বলার দরুন অরুর ঠোঁট হ্যাভেনের ক্লিন শেভ করা থুতনিতে আলতোভাবে স্পর্শ করে চলেছে। মেয়েটাকে বুঝতে পারছে সে কি করছে? বুঝতে কি পারছে তার এরকম হুট করে এতটা কাছে আসায় হ্যাভেন নামক পুরুষের হৃদয়টা বেসামালে বোধ হচ্ছে? টের পাচ্ছে কি হ্যাভেনের হৃৎপিণ্ডের ক্ষুদ্র সত্তার কিছু পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা? অরুর বাঘিনী রূপে বোকা বোকা কর্মকাণ্ডে হ্যাভেন আনমনে হেসে ফেলল। হ্যাভেনের হাসি মুখশ্রী দেখে অরু নাকের পাটাতন ফুলিয়ে ঝাঁঝালো গলায় বলে ওঠে, হাসছেন কেন? বললাম তো এভাবেই থাকবো। হ্যাভেন ঠোঁট চেপে হাসি আটকে ছোট করে বলল, আচ্ছা, আপনি খুব বিরক্তিকর একজন লোক, জানি। আপনাকে দেখলে আমার রাগ হয়। এবারেও ঠান্ডা মোলায়েম জবাব দিল হ্যাভেন, ঠিক আছে। অরুর গলার স্বর অপরিবর্তিত রেখে খিটখিটে মেজাজে বলতে থাকলো, আপনি খুব খারাপ, হ্যাঁ, আপনাকে আমার সহ্য হয় না, অল রাইট। হঠাৎ দরজায় খটখট শব্দ কর্ণগোচর হতেই অরুর সম্বতী ফিরল। চমকে ওঠা সহসা হ্যাভেন থেকে ছিটকে দূরে সরে গেল। লজ্জায় চোখ মুখ খিচে শ্বাসরুদ্ধকর হয়ে দাঁড়িয়ে রইল। কি করছিল ও এতক্ষণ? লোকটার এত কাছাকাছি চলে গিয়েছিল কিভাবে? এখন এই লোক অরুর সম্পর্কে কি ভাবছে? খোঁটা দেওয়ার একটা রাস্তা অরু নিজেই এই লোককে দিয়ে দিল। রেগে এরকম একটা কাজ কিভাবে করতে পারল? ভাবতেই অরুর কান্না পাচ্ছে। অরুর মুখ বিহ্বল গভীর দৃষ্টিতে পর্যবেক্ষণ করে হ্যাভেন কিঞ্চিত লাল রঙের ওষ্ঠদ্বয়ের নিজের ঠোঁট কামড়ে মিটিমিটি হাসছে। হ্যাভেন ব্যস্ত পায়ে দরজা খুলে দিল। দরজার সম্মুখে সায়রা অধরে হাসি বজায় রেখে দাঁড়িয়ে আছেন। পরিপাটি শাড়ি পরা, চোখে মুখে লেপ্টে রয়েছে এক রাশ মুগ্ধতা। দেখে মনে হয় না তার এত বড় ছেলে আসে, আর সে ভার্সিটিতে পড়ে। বয়সের ছাপ এখনো সুন্দরী নারীর দেহে ভাগে বসতি স্থাপন করতে সক্ষম হয়নি। এখনো 20 বছরের যুবতী নারী মনে হয়। এ সময় চাচিকে দেখে কিছুটা অপ্রস্তুত হয়ে গেল হ্যাভেন। তবুও সামান্য হেসে জিজ্ঞেস করল, কিছু বলবে কাকিমা?
সায়রা মুচকি হেসে মৃদুস্বরে বললেন, তোমার বউয়ের সাথে কথা বলতে আসলাম, সময় স্বল্পতার জন্য আলাপ করতে পারিনি। হ্যাভেন মাথা নেড়ে সম্মতি জানায়। শক্ত কণ্ঠে বলল, তোমরা কথা বলো, আমি একটু আসছি। বলে মোবাইলটা হাতে তুলে অন্য হাতে ট্রাউজারের পকেটে গুজে দিল। ঠোঁটের কোণে হাসি ফুটিয়ে রুম থেকে বেরিয়ে যায়। রুমে ঢুকলো সায়রা। দেখলো অরু বিছানার পাশে চুপচাপ বসে আছে, হাতে একটা বই। বইটা হ্যাভেনের বইয়ের তাক থেকে সময় কাটানোর জন্য নিয়েছে। সায়রা ধীর পায়ে এগিয়ে এসে বিছানায় অরুর পাশে বসে পড়লেন। অরু বইটা পাশে সরিয়ে সায়রার দিকে তাকালো, চোখে কৌতূহল এবং সামান্য অস্বস্তি। অরুর গালে হাত রেখে সায়রা গভীর দৃষ্টিতে কিছুক্ষণ অরুর মুখবয়ের পর্যবেক্ষণ করল। স্মিত হেসে বলে উঠলেন, তুমি তো দেখতে ভারী সুন্দর, হ্যাভেনের পছন্দ আছে বলতে হবে। এমনি এমনি আমাদের হ্যাভেন তোমাকে বিয়ে করার জন্য পাগল হয়নি। অরু কিঞ্চিত লজ্জা পেল, জোরপূর্বক হাসার চেষ্টা করল, কিছু বলল না। আমাকে চেনো? অরু মাথা নেড়ে না বুঝালো। আমি হ্যাভেনের কাকিমা, তোমার ছোট চাচার বউ, সায়রের মা। তুমিও আমাকে কাকিমা বলে সম্বোধন করতে পারো। অরু এবারও নিশ্চুপ, কি বলবে সে? বলার মতো কিছু থাকলে তো বলবে, তবে জিজ্ঞাসা করার মতো অনেক কিছুই মস্তিষ্কের ভেতরে দাপাদাপি করছে, কিন্তু এখন সেসব কথা জিজ্ঞেস করা উচিত হবে বলে মনে করছে না। মনে দ্বিধা কাজ করছে। অরুকে চুপ থাকতে দেখে সায়রা নিজেই বললেন, তুমি কি সবসময় চুপচাপ থাকো? কারোর সাথে কথা বলো না? আমি আশায় অস্বস্তি অনুভব করছো কি? অরু তুরন্ত চঞ্চল কণ্ঠে জবাব দিল, না, তেমন কিছু না, আসলে আপনাদের কাউকে সেভাবে চিনি না তাই। বুঝতে পেরেছি, চিন্তা করো না, আস্তে আস্তে সব জড়তা সংকোচ ভেঙে যাবে। অরুর মধ্যে কোনো ভাবান্তর হলো না, চুপ করে আছে। সায়রা একটা হাত অরুর হাতের উপর রাখলেন। অরু চমকে ওঠে, চক্ষুদ্বয় প্রশ্নবিদ্ধ দৃষ্টিতে চেয়ে রয়েছে সায়রার দিকে। অরুর চাহনি দেখে স্বল্প হাসলেন সায়রা, কোমল স্বরে বলে উঠলেন, সংসার মানে শুধু ভালোবাসা নয়, অনেক দায়িত্ব। আবার ভালোবাসা না থাকলে সেই সকল দায়িত্ব কর্তব্য যথাযথ সম্মানের সহিত পালন করা যায় না। তুমি বুঝতে শিখেছ অরু, জীবনে চলতে গেলে অনেক কিছু মানিয়ে নিতে হয়। হ্যাঁ, ইচ্ছার বিরুদ্ধে কোনো কিছু মানিয়ে নেওয়া ততটাও সহজ নয়, অনেক কঠিন। এতটুকু বলে সায়রা তপ্ত শ্বাস টানলেন। অরু চুপ করে শুনছিল, তবে মুখে কোনো স্পষ্ট প্রতিক্রিয়া নেই। চোখের পলকহীন চাহনি বুঝিয়ে দেয় সে মনোযোগ দিচ্ছে। মাঝে মাঝে মাথা নেড়ে সায়রার কথার সাথে সায় দিচ্ছে, যদিও ভেতরে বিরক্তি ধীরে ধীরে জমা হচ্ছিল।
সায়রা অধরে হাসি ফুটিয়ে মুখ বিহ্বল সিরিয়াস করে নরম গলায় পুনরায় বললেন, হঠাৎ বিয়ে হয়ে যাওয়ায় তুমি হয়তো হ্যাভেনকে মেনে নিতে পারছো না, এটা স্বাভাবিক। প্রাপ্তবয়স্ক মেয়ে তুমি, তোমার পছন্দ অপছন্দ থাকতে পারে। জানি না তোমার কোনো পূর্বে পছন্দ রয়েছে কিনা, তবে এতটুকু বলতে পারি হ্যাভেনকে বিয়ে করে তুমি ঠকে যাওনি। এ পর্যায়ে অরুর মুখভঙ্গি বদলে গেল। চোখ দুটো ছোট ছোট করে ভুরু কুঁচকে ফেলল, চওড়া গলায় জানতে চাইল, আপনি একজন মেয়ে হয়ে কিভাবে বলছেন আমাকে ঠকানো হয়নি? রূপে গুণে কোন দিক দিয়ে কমতি রয়েছে আমার? বয়সও বেশি না, তাহলে পূর্ব বিবাহিত পুত্র সমেত এক বাচ্চার বাবার সঙ্গে বিয়ে দেওয়াতে আমার প্রতি কি অন্যায় নয়? আমার জায়গায় আপনি থাকলে কি করতেন? মেনে নিতে পারতেন এসব? সায়রা থমথমে খেয়ে যান, এদিক ওদিক নজর ঘুরায়, কথা ঘুরিয়ে তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে পাল্টা প্রশ্ন ছুড়ল, তুমি কেন বিয়ে করেছ? তোমাকে বিয়ের জন্য বলা হয়েছে, জবরদস্তি তো করা হয়নি। তুমি স্বেচ্ছায় বিয়েতে মত দিয়েছ, চাইলেই তুমি বিয়ের জন্য মানা করে দিতে পারতে। পরিবার বেশি জোরাজুরি করলে পালিয়ে যেতে পারতে, যেহেতু প্রাপ্তবয়স্ক আইনের আশ্রয় নিতে পারতে, নিজের সিদ্ধান্ত নিজে নেওয়ার অধিকার রয়েছে তোমার। অরু বার কয়েক পলক ঝাপটায় হতবাক হয়ে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকল। সায়রার কথাটা ফেলে দেওয়ার মতো না, যুক্তিসঙ্গত। কিছুক্ষণ চুপ থেকে কিংক্ষৎকাল পর তাচ্ছিল্য হেসে অরু জানালো, কি জানেন তো কাকিমা, আমাদের জীবন অনেক সময় এমন কিছু পরিস্থিতির মুখোমুখি দাঁড়িয়ে থাকে, হয় সেই পরিস্থিতির সাথে লড়াই করতে হয়, নয়তো সেই পরিস্থিতি মেনে নিতে হয়। আমি সেকেন্ড অপশনটা চয়েস করেছি, ইচ্ছে করে না, বাধ্য হয়েছি। সায়রা গভীর দৃষ্টিতে তাকায় অরুর কোমল স্নিগ্ধ মুখশ্রীর দিকে। সেটাই হাসি নেই, আছে শুধু হতাশা। অরুর হাতটা মুঠোয় শক্ত করে ধরলেন, অত্যন্ত শীতল গলায় বললেন, তুমি কেন বিয়ে করতে বাধ্য হয়েছ জানতে চাইবো না, শুধু এতটুকু বলবো হ্যাভেন ভালো ছেলে, ভালো না, খুবই ভালো ছেলে, যে কোনো মেয়ের স্বামী হওয়ার জন্য পারফেক্ট। সে ভীষণ একরোখা জেদি ছেলে, নিজের ছাড়া কারো কথায় তেমন পাত্তা দেয় না, তবে আপনজনের কথার গুরুত্ব অবশ্যই দেয়। আমরা ছাড়া তার আপন বলতে কেউ নেই। হ্যাভেনের জীবনে একটা ঘন কালো অন্ধকার আচ্ছাদন ভয়ঙ্কর অতীত ছিল। ছেলেটার চোখের সামনে পুরোপুরি ছন্নছাড়া হয়ে গিয়েছিল, যার রেশ অন্ধকার কেটে যাওয়ার পরও জীবনের ক্ষুদ্র গাছের অঙ্কুরিত ডালপালার ন্যায় রয়ে গিয়েছিল।
আমরা তাকে সামলাতে পারছিলাম না। সেই মুহূর্তে টুটুলই ছিল তার বেঁচে থাকার একমাত্র অবলম্বন। টুটুলকে আঁকড়ে ধরে ছেলেটা স্বাভাবিক জীবনে পদার্পণ করতে সক্ষম হয়েছে। বাইরে তাকে দেখতে কঠিন মনে হলেও ভেতরে কোমল কোষের মতো নরম। হ্যাভেন নামক গুরু গম্ভীর ছেলেটা ভালোবাসার কাঙাল, সহজে মুখ ফুটে কিছু বলে না, সকলের সামনে রাগী লুক নিয়ে থাকে। তুমি তাকে ভালোবেসে একটু যত্ন নিও, দেখবে সে তোমাকে হৃদয়ের রানী করে রাখবে। জানো তো, ভালোবাসার এমন এক শক্তি যার মাধ্যমে সবচেয়ে নিকৃষ্টতর মানুষকেও বশীভূত করা সম্ভব। সেখানে হ্যাভেন তো খাঁটি সোনা। অরু মনোযোগ সহকারে সকল কথা শ্রবণ করল, তবে কথাগুলোর কতটা আমলে নিয়েছে কিংবা আজও কথাগুলো মন দিয়ে বুঝার চেষ্টা করেছে কিনা ওর মুখ বিহ্বল দেখে বোঝা যাচ্ছে না। অরুর মুখস্থিতে এখন গুমোট ভাব। সায়রার জ্ঞানগর্ভ কথাগুলো ক্রমশ একঘেয়ে লাগতে শুরু করলো অরুর কাছে। ঠোঁটের কোণে সামান্য কুঞ্চন, যা সে চেপে রাখার চেষ্টা করছে। একবার মনে হলো মেজাজ সহিত মুখের উপর জবাব দিয়ে দেবে, কাকিমা এবার থামুন, আর শান্ত শুনতে পারছি না এসব ইমোশনাল কথাবার্তা। সেখানে আমার অনুভূতির কেউ মূল্য দেয়নি, সেখানে অন্য কারোর দুঃখের গল্প শোনার ইচ্ছে রুচি কোনোটাই আমার নেই। কিন্তু অরুর শিক্ষিত ভদ্রতা এবং সায়রার প্রতি সম্মানবোধ তাকে সেটা বলতে দিল না। সায়রা যখন কথা শেষ করলেন, অরু তখন একটি দীর্ঘ নিঃশ্বাস ফেলল। অরু মুখে ভদ্রতার হাসি ফুটিয়ে বলে, ঠিক বলেছেন কাকিমা, আমি চেষ্টা করব সব কিছু মেনে নিয়ে আমাদের সম্পর্ক স্বাভাবিক করার। সায়রার চক্ষু হাসলেন, অরুর মাথায় স্নেহের হাত বুলিয়ে দিলেন। কিন্তু অরুর চোখে এক ধরনের ক্লান্তি এবং মনের মধ্যে এক গভীর বিরক্তির ছায়া স্পষ্ট ফুটে উঠল। ড্রয়িং রুমের সোফায় বসে হ্যাভেন কিছু ছবি দেখছে ফোনের গ্যালারিতে। একটার পর একটা ছবি দেখেই চলেছে, তবে হিসাব মিলছে না। মনে হচ্ছে মাঝখানের কোনো এক মুহূর্তের ছবি স্কিপ করে গিয়েছে। ঠোঁটে ঠোঁট চেপে নিগূঢ় চাউনিতে পর্যবেক্ষণ করে চলেছে। ভাবুক চিত্রে কিছুক্ষণ মৌন স্থিরতায় কাটল। কোনোভাবে কোনো সুরাহা পেল না। দীর্ঘশ্বাস ছেড়ে রিমোট দিয়ে টিভি অন করলো। ছবির মতো একের পর এক চ্যানেল পাল্টালো। টিভি দেখায় মন বসছে না। বিরক্ত ভঙ্গিতে নাক মুখ বিকৃত করে উঠে দাঁড়ালো। হাঁটতে হাঁটতে হ্যাভেন ছাদে চলে এসেছে। পায়ের ধীর লয়ের শব্দ ছাদের নির্জনতায় এক অদ্ভুত প্রতিধ্বনি তুলছে। হ্যাভেন ছাদে এসে রেলিং ঘেঁষে দাঁড়িয়েছে। তার চোখের চাহনি যেন নিগূঢ় রহস্যে ভরা, গভীর কোনো চিন্তা বা যন্ত্রণার আধার। কপালটা খানিকটা কুঁচকে আছে, ঠোঁটের কোনায় এক ফোঁটা কল জল ঝুলে আছে।
যা তার দুঃসহ অবস্থানকে আরও বেশি প্রকট করছে। রাত কিংবা দিনের কোনো মিশ্র অনুভূতি হ্যাভেনের চারপাশে ছড়িয়ে রয়েছে। একটা সময়হীন পরিবেশ মনে হচ্ছে। আকাশের অদ্ভুত ধূসরাভা তার মুখের ছায়া আলোতে যেন এক রহস্যময় চিত্র তৈরি করেছে। হ্যাভেন ছাদের এক কোণে থাকা স্টোর রুমের দিকে অগ্রসর হয়। চোখ আটকে থাকে বড় রকমের তালার উপরে, যেটা দরজার সম্মুখে সুন্দর করে ঝুলে রয়েছে। পকেট থেকে চাবি খুঁজে পর মুহূর্তে মনে পড়ল চাবি তো পকেটে নেই। ঘরে ফিরে চাবি আনার ইচ্ছা হলো না। দরজাটার দিকে এক দৃষ্টিতে চেয়ে থাকলো কিঞ্চিৎ পরিমাণ। অন্ধকারে অদৃশ্য হয়ে থাকা ঘরটার চৌকাঠ যেন তাকে ডাকছে, অথচ সে দ্বিধাগ্রস্ত। তার দৃষ্টি তীক্ষ্ণ, সন্দেহ মিশ্রিত, আবার বিষণ্ণতায় ভারাক্রান্ত। মনে হচ্ছে ঘরটার ভেতরে এখনো অজানা কিছু আছে, তবে তা জানার ইচ্ছা আর ধৈর্য কুলাচ্ছে না। পুরো ঘরটা তন্ন তন্ন করে খুঁজেছিল, কাঙ্ক্ষিত কিছু দেখা পায়নি, আর খুঁজতে ইচ্ছা করে না। অজানা ভয়, রাগ, যন্ত্রণা একসঙ্গে মনকে বিষিয়ে তুলেছে। ব্যালকনিতে দাঁড়িয়ে কত শত চিন্তায় বিভোর অরু। মস্তিষ্কের ভেতর সৃষ্টি হওয়া প্রশ্নগুলো ভেবেছিল সায়রাকে জিজ্ঞেস করবে। প্রশ্নগুলো ঠোঁটের ডগায় রয়ে গিয়েছে, জিজ্ঞেস করাও হলো না, আর উত্তর পাওয়াও হলো না। অরু ভাবুকতা সমেত দূর নীলিমাতে চোখ দুটো স্থির করে রেখেছে। ডাগর ডাগর গভীর চক্ষুদ্বয় ওই নীলিমাতে আটকে তার উত্তর খুঁজছে, যেন সেগুলো ভেতরে লুকিয়ে থাকা নিগূঢ় চিন্তা আর বিষণ্ণতার প্রতিফলন। নিঃশব্দে একটা ব্যথা বহন করছে চোখের পাতা, ললাটে প্রগাঢ় ভাঁজ ফেলে মূর্তির ন্যায় দাঁড়িয়ে রয়েছে। মনে হচ্ছে কিছু সময় একা থাকা জরুরি। হয়তো তার ভেতরের যে শত প্রশ্ন জমা হয়ে আছে সেগুলোর সঠিক কোনো উত্তর পাবে না। তবে গভীরভাবে চিন্তা করলে ক্ষতি কী? বিবর ঠোঁটে সামান্য আটসাট, যেন কোনো কথা না বলে চুপচাপ নিজের এলোমেলো ধ্যানে ডুবে আছে। হ্যাভেন ব্যস্ত কদমে রুমে প্রবেশ করে চারপাশে চোখ বুলিয়ে নিল। জানালার পর্দা অল্প নড়ে উঠছে বাতাসের হালকা ছোঁয়ায়। পুরো রুম জুড়ে একটা ভারী নীরবতা বিরাজমান। হ্যাভেনের মনটা অজানা উদ্বেগে টানটান হয়ে উঠল। ভেতরে কোথাও একটা অস্থিরতা কাজ করছে, তবে তা বাইরে প্রকাশ করতে চাইল না। নিজেকে সংযত করে দ্রুত ব্যালকনির দিকে এগিয়ে গেল। ব্যালকনি গিয়ে হ্যাভেনের দৃষ্টি পড়ল অরুর দিকে। বিষণ্ণ ভগ্ন হৃদয় অরুকে নিশ্চুপ দাঁড়িয়ে থাকতে দেখে হ্যাভেনের ভুঁড়ি কুঁচকে ফেলল। এগিয়ে এসে পাশাপাশি দাঁড়ালো। পলকহীন এক দৃষ্টিতে তাকিয়ে থাকলো অপ্রত্যাশিত কিছু সুপ্ত অনুভূতি মেশানো সম্মুখের নারীর দিকে। অরুর তখন আপন ছন্দে ঠায় দাঁড়িয়ে হ্যাভেনকে খেয়াল করেনি। অরুর মনোযোগ আকর্ষণের লক্ষ্যে হ্যাভেন গলা খাঁকুড়ি দিল।
অরু তৎক্ষণাৎ চমকে উঠে ঘাড় ঘুরিয়ে তাকায়। এতক্ষণ সে নিজের একান্ত জগতে বন্দী ছিল। হঠাৎ ফিরে তাকিয়ে তার চোখে ধরা পড়ল হ্যাভেনের থমথমে মুখমণ্ডল। দেখেই এক ধরনের বিরক্তি মুখে ফুটে উঠল। হ্যাভেন থম মেরে চুপচাপ দাঁড়িয়ে রইল। গভীর দৃষ্টিতে তাকিয়ে থাকলো নববধূর দিকে। অরুকে এইভাবে দেখে হ্যাভেনের মনের ভেতর কিছু একটা যেন ভেঙে পড়ল। তবে সেই সূক্ষ্ম অনুভূতিকে চেপে রাখল। অরুর কাজল দেওয়া চোখের অদ্ভুত এক মায়া আর অসহায়ত্ব তার ভেতর থেকে ঝাঁকি দিচ্ছিল, কিন্তু মনে সেই টান অনুভব করেও অরুকে ছুঁতে দ্বিধাবোধ করছে। কিছু সময় দাঁড়িয়ে থেকে হঠাৎ হ্যাভেন ভুরু কুঁচকে গম্ভীর কণ্ঠে বলে ওঠে, শীতল বাতাসে ঠান্ডা লেগে যাবে। এভাবে এতক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে আছো কেন? কি হয়েছে? অরু চোখ মুখ শক্ত করে পাল্টা প্রশ্ন ছুড়ল, কি হয়নি সেটা বলুন। হ্যাভেন অরুর রাগের কারণ বুঝতে পারল না, বুঝতে পারল, বুঝেও আশাপূর্ণ প্রতিক্রিয়া দেখালো না। নিজের অস্থিরতা চাপা দিয়ে হ্যাভেন ধীরে ধীরে অরুর নিকট আরেকটু এগিয়ে এসে দাঁড়ায়। অরু নজর ফিরিয়ে নেয়, দৃষ্টি রাখল বেলকনির গ্রিলে। অরুর নির্লিপ্ততা হ্যাভেনকে আরও কৌতূহলী করে তুলল। বাইরে নজর রেখে গভীর ভারী স্বরে বলে উঠল, মানুষের জীবন অতি ক্ষুদ্র অরু। সময় আমাদের হাতে যতটুকু আছে তাতে প্রতিটি মুহূর্তকে কাজে লাগানো উচিত। জীবনের প্রতিটি মুহূর্ত খুবই গুরুত্বপূর্ণ। সময় থাকতে চলার পথে বুঝে শুনে প্রতিটি কদম ফেলা আর সিদ্ধান্ত নেওয়া অত্যন্ত জরুরি। সময় পেরিয়ে গেলে তখন আফসোস করা ছাড়া আর কোনো উপায় থাকে না। আমি বুঝতে পারছি তোমার ইচ্ছার বিরুদ্ধে ঘটে যাওয়া সম্পর্ক হয়তো এখনও তোমার হৃদয় ভার হয়ে আছে, তবে এটার রেশ কতদিন থাকবে জানি না। আমি তোমাকে সময় দিব, ভেবো না আমার সঙ্গে থাকবে কিনা সেটার জন্য। সময় দিচ্ছি আমাকে মেনে নেওয়ার জন্য। না মানলেও সমস্যা নেই, আমার থেকে মুক্তি তুমি পাবে না। বাকি জীবন আমার মতো তোমার ভাষ্যমতে অসহ্যকর বজ্জাত লোকের সঙ্গে কাটাতে হবে। হ্যাভেনের বিদ্রুপ স্বরে কাটকাট জবাবে অরু পিটপিট করে চেয়ে তাচ্ছিল্য হাসে। তার কণ্ঠে কোনো উষ্ণতা ছিল না, ছিল কাঠিন্য ভাব। অরু একদম স্পষ্ট সোজাসুজিভাবে বলল, মুক্তি পাওয়ার আশাতে তো করি না। সময় আর ভাগ্য আমাকে যেদিক নিয়ে যাবে সেদিকেই যাব। তা আপনাকে মেনে না নিলে কি আর আমার উপর মেন্টালি চাপ সৃষ্টি করবেন? শেষের কথাটা অরু ব্যঙ্গাত্মক করে বলে উঠল। হ্যাভেন কিঞ্চিত মুচকি হাসল, কিন্তু সেই হাসির মধ্যে একটা রহস্য লুকানো ছিল, যেন সে অরুকে চ্যালেঞ্জ করছে কোনো ভয়ঙ্কর খেলায়। পূর্ণ দৃষ্টিতে অরুর পানে চেয়ে হ্যাভেন শান্ত গলায় জবাব দিল, হৃদয় জয় করার জন্য চাপ নয়, বরং বোঝাপড়া আর ধৈর্যের প্রয়োজন। কথাটা কি ছিল জানা নেই, তবে অরুর ভাঙা হৃদয়ে অল্প স্বল্প ভালো লাগার সুখকর অনুভূতি দোলা দিয়ে যায়।
ঠোঁটে ঠোঁট চেপে অরু নিশ্চুপ রইল। লম্বা শ্বাস টেনে বার কয়েক পলক ঝাপটায়। হঠাৎ মুখভঙ্গি বদলে গেল। তিরিক্ষি মেজাজ সহিত বলে ওঠে, আপনি এখানে কি করছেন? হ্যাভেন চক্ষুদ্বয় ছোট ছোট করে তাকায়, ভুরু উঁচিয়ে জিজ্ঞেস করল, তুমি কি ভেবেছ রাস্তায় থাকবো? আমাকে বিয়ে করার সুবাদে আমার সব কিছুতে সমান অর্ধেক ভাগ পাও বলে এই ঘরটাও কি শুধু তোমার একার? আমি যেখানে খুশি যেতে পারি, থাকতে পারি। অরু মুখ বাঁকায়, মনে মনে ভেংচি কাটল। কোনো প্রতিউত্তর করতে পারল না। হ্যাভেনের এই স্বাভাবিক কিন্তু কটাক্ষ মিশ্রিত কথাগুলো তাকে অস্বস্তিতে ফেলল। হ্যাভেন কিছুক্ষণ তাকিয়ে থাকলো অরুর দিকে, তারপর গলা পরিষ্কার করে একটু নরম স্বরে বলে, একা একা এভাবে চুপচাপ আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবে? পা ব্যথা করবে তো। অরু এবার ভুরু কুঁচকে তাকালো। মুখমণ্ডল জুড়ে বিরক্তির আভাস ফুটে রয়েছে। অবাক হওয়ার ভান করে কটাক্ষ করে বলল, আপনি এত ভাবেন আমার জন্য, এত চিন্তা করেন, তাহলে বিয়ে করার সময় আপনাকে আমার পছন্দ নাকি জিজ্ঞেস কেন করেননি? আপনি বিয়েটা না করলে আমার আপনাকে বিয়ে করতে হতো না, এত ঝামেলা পোহাতে হতো না। অরুর গলা কেঁপে উঠল। কথা বলতে বলতে চোখে জল জমতে শুরু করলো। তবে সে নিজের দুর্বলতা কারো সম্মুখে প্রকাশ করতে নারাজ। হ্যাভেন দেখার আগে চোখের জল কোনাভাবে আড়াল করার চেষ্টা চালালো। বিশেষ লাভ হলো না। হ্যাভেন ঠিকই দেখে নিয়েছে অরুর কান্না মিশ্রিত আখি যুগল। হ্যাভেন নিগূঢ় চাউরি নিক্ষেপ করল অরুর মুখ বিহ্বরে। সব কিছু বুঝেও কিছু স্বীকার করতে চাইছে না। হ্যাভেন হঠাৎ একটু এগিয়ে এসে এক কদম অরুর শরীর ঘেঁষে দাঁড়ালো। অরু হতবিহ্বল হকচকানো দৃষ্টি তুলতেই হ্যাভেন শীতল গলায় বলল, তুমি আমার থেকে দূরে থাকতে চাও তাই না? কিন্তু তুমি কি জানো তোমার এই দূরত্বটা আমাকে কষ্ট দেয়। অরুর মাথা ভন ভন করছে, বলার মতো কথা খুঁজে পেল না। এই অসহ্যকর লোকটার আবার কি হলো? এতক্ষণ তো ঠিক ছিল। অরু পেল্লব হাতে হ্যাভেনের বুকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দিতে চাইল, সক্ষম হলো না। পিনপিনে নীরবতা বিরাজমান। পরিবেশটা যেন আরও বেশি গুমোট রূপ ধারণ করেছে। হ্যাভেন আরেকটু ঘনিষ্ঠ হয়ে অরুকে গ্রিলের সঙ্গে চেপে ধরল। হ্যাভেন যেন কোনো ঘোরে চলে গিয়েছে। অরুর নেত্রোদয় বড় বড় করে চেয়ে থাকল। হ্যাভেন মুখটা অরুর বিস্ময়কর মুখশ্রীর আরও কাছাকাছি নিয়ে আসে। অতঃপর আবেগ সমুদ আকুলতা ঢেলে হিসহিসিয়ে জানালো, আমি জানি তুমি আমাকে এখনো মেনে নাওনি। তুমিই বা কেমন করে মেনে নেবে? এই সম্পর্কটা তো তোমার ইচ্ছার বিরুদ্ধে তৈরি হয়েছে, কিন্তু আমি চেষ্টা করছি সব কিছু স্বাভাবিক করার। আর আমি জানি তুমি একদিন আমাকে ঠিক বুঝবে। ভয় তো অন্য জায়গায়। যতদিনে তুমি আমাকে বুঝতে পারবে ততদিনে আমি যদি না থাকি। আমি বড্ড একা অরু পাখি। আমার হাতটা শক্ত করে ধরার মতো কাউকে চাই। আমার মন খারাপের দিনে একটা ভরসাযোগ্য বুক চাই। আমার কষ্টের কথা বলার জন্য একজন ব্যক্তিগত বিশ্বস্ত সঙ্গী চাই। আমার যন্ত্রণা লাঘব করার জন্য শান্তিপূর্ণ একটা নরম কোল চাই। সেই একজন যদি তুমি হও তাহলে কি খুব বড় অন্যায় হবে? অরু ভাবুকতা চিত্রে ফ্যাল ফ্যাল করে চেয়ে রইল। এক সত্তা সম্মুখের পুরুষের কথাগুলো বিশ্বাস করতে চাইছে, আরেক সত্তা সেটার ঘোর বিরোধিতা করছে। এই মুহূর্তে বজ্জাত লোকের ইমোশনাল হৃদয় নাড়ানো দিয়ে বলে উঠল কেন? অরুর প্রতি এত সুগভীর আবেগ হঠাৎ করে কোথা থেকে উদয় হলো? অরুর গলার কথাগুলো আটকে গেল। সে বুঝতে পারছে না কি বলবে। শীর্ণকায় হ্যাভেনের কথাগুলো নাজুক মেয়েটির ভগ্ন হৃদয় নাড়া দিল। কিছু সময় হ্যাভেনের সুগভীর ভাসা ভাসা চক্ষুজোড়ার নিজেকে হারিয়ে ফেলল অরু। শুষ্ক ঢোক গিলল, পিবর ঠোঁট নেড়ে মিহি স্বরে বলে, সবে তো আমাদের পথ চলা শুরু হয়েছে। এখানে আমার আপনাকে চেনা বাকি, জানা বাকি। আগে ভালো করে আপনাকে বুঝতে সক্ষম হই, তারপর আপনার ভরসার যোগ্য কাছের একজন মানুষ হলেও হতে পারি। হ্যাভেনার কিছুটা অরুর দিকে ঝুঁকে আসে। অরুর কপালে সরু নাক ঘষল। অরু খানিকটা কেঁপে উঠল। হ্যাভেন বাঁকা হাসল। ঠোঁট কামড়ে বিদ্যুৎ স্বরূপ মুখ বিহ্বল গম্ভীর করে তুলল। কণ্ঠ খাদে এনে গা জ্বলালো বুলি আওড়ালো, মেয়েদের হিপনোটাইজ করা বাম হাতের খেলা। দু চারটা মিষ্টি মিষ্টি আর আবেগপ্রবণ কথা বললেই রসমালাইয়ের মতো গলে যায়। তোমার কি মনে হয় কিছুক্ষণ আগে আমি যে কথাগুলো বলেছিলাম সেগুলো সত্যি ছিল? না, তা কোনোভাবেই নয়। This is a totally fucking stupid opinion. আমার কাউকে প্রয়োজন নেই, আমি খুব খুশি। যে থাকা সে এমনিতেই থাকবে, আলাদা করে অনুরোধ করার প্রয়োজন নেই। আমার কথা সিরিয়াস নিয়ে বোকার মতো আচরণ করো না। হ্যাভেন তালুকদার চাইলে যে কোনো জিনিস জোর করে নিজের কাছে ধরে রাখতে জানে। এইসব লেম ধরনের আবেগপ্রবণ কথাবার্তা বলার প্রয়োজন নেই। Get that. Haven দূরত্ব বজায় রেখে অরুর থেকে সরে দাঁড়ায়। অরু বিস্ময়কর দৃষ্টি কিং কর্তব্য মূঢ় মুখুর্জি দেখার ইচ্ছে হলো না, আর পাল্টা উত্তর শোনার প্রয়োজন বোধ করল না। পেছন ঘুরে ব্যস্ত কদমে চলে গেল। কিন্তু তার শেষ কথাগুলো অরুর মনে গভীর এক দাগ কেটে গেল। নিজের পুরনো ফর্মে ফিরে রাগে ফোঁসফোঁস করতে লাগলো। মৃদুভাবে কেঁপে উঠছে ক্রোধান্বিত শরীর। অরু রেগে পা দিয়ে ফ্লোরে আঘাত করল। নিজের উপর বিরক্ত হলে দাঁতে দাঁত চেপে বিড়বিড়ে বলল, সাধে কি আর বলি, বজ্জাত লোক কিভাবে পাল্টি খেলো, আমারই বোঝার ভুল। উফ, এই লোকটার মধ্যে এমন কি আছে যার দরুন লোকটা আমার কাছে আসলে কেমন অজানা এক ফিলিংস হয়। শয়তান লোকটার চোখে অদ্ভুত এক মায়া রয়েছে। জানি না এই ফিলিংসের মানে কি, কি নাম দেব এটার। না না, আমার এই অসহ্যকর লোকটার থেকে সাবধানে থাকতে হবে। আমার সঙ্গে কোনো রকম চালাকি করার সুযোগ দেওয়া যাবে না। বেটা খচ্চর। চলবে ইনশাআল্লাহ।